আমার সন্তানের পাশে দাঁড়ান, আমার ফুটফুটে ছেলেটাকে স্বাভাবিকভাবে বেঁচে থাকার একটা সুযোগ দিন। আমি 2016 সালের একজন শিক্ষিকা, নিয়োগপ্রাপ্ত শিক্ষিকা এবং আনটেন্টেড, যে আমাদের সবার চাকরি চলে গেছে। একদিন যে সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে, এখন তো সে সন্তানের মিনিমাম চিকিৎসাটুকুন দিতেও সমর্থ নয়। এই মুহূর্তে চাকরি নেই, সন্তানের এই অবস্থা। এই মাতৃদিবসে একটা মা আপনাদের কাছে প্রার্থনা করছে তার সন্তানকে ফিরিয়ে দেওয়ার জন্য।
ভিডিওটা যারা দেখবেন অবশ্যই একটা শেয়ার করবেন, তার কারণ আপনার একটা শেয়ার এই ছোট্ট আরুষের জীবনী শক্তিকে কিন্তু বাড়িয়ে দিতে পারে। নমস্কার, DB নিউজে আপনাদের স্বাগত। আজ মাতৃদিবস। মাতৃদিবসে আমরা আজ এসছি এই অসহায় মায়ের চোখের জল মোছানোয় যদি আমরা কোনো সহযোগিতা করতে পারি। ওনার কোলে যে ছোট্ট বাচ্চাটি রয়েছে ওর নাম আরুষ বণিক। ও এক জটিল অসুখে আক্রান্ত, জিন ঘটিত জটিল অসুখে, যেটাকে হান্টার ডিজিজ বলা হয়। আমি ডিটেলস পরে আপনাদের জানাবো ওনাদের কাছ থেকেই। প্রতি 1.5 লক্ষ শিশুর মধ্যে একজনের এই অসুখটি হতে পারে। এই অসুখের একমাত্র চিকিৎসা বোন ম্যারো ট্রান্সপ্লান্ট বা বোন ম্যারো প্রতিস্থাপন, যার ব্যয় এই মুহূর্তে 43 লক্ষ টাকা ব্যাঙ্গালোরের একটি হাসপাতাল থেকে করতে হবে। যেহেতু এইমস দিল্লি সেইভাবে কোনো তাড়াতাড়ি ডেট দিতে পারছে না, অথচ দ্রুত ওকে এই কাজটা করতে হবে। ইতিমধ্যে প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিলে আবেদন জানানো হয়েছে। আমরা শুনবো ওনাদের কাছ থেকে এই অসুখটা কি এবং ওনাদের আবেদন। তার আগে একটু জানিয়ে নিই, আরুষের বাবা একটা কোম্পানিতে কাজ করতেন, ছেলের চিকিৎসার জন্য সেই কাজটাও চলে গেছে। আরুষের মা একজন শিক্ষিকা। 2016 সালের যে প্যানেল সম্প্রতি বাতিল হয়েছে সেই প্যানেলেরই একজন শিক্ষিকা, উনি জীবন বিজ্ঞানের শিক্ষিকা, যাকে বলে মরার উপর খাড়া ঘা। একদিকে চাকরি প্রায় চলে গেছে, অন্যদিকে ছেলের জীবন সংকট। তাই আজ আপনাদের দ্বারস্থ আমরা।
ওর জন্ম থেকেই বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, যেমন মস্তিষ্কে অক্সিজেন সাপ্লাই খুবই কম হতো, আর্টারি ভেনের ব্লাডের সংমিশ্রণ হয়ে যেত, হার্টে ব্লক রয়েছে, লাংসে মোজাইক হয়ে রয়েছে এবং সামান্য সামান্য জিনিসে ওর এতটা ইনফেকশন হতে থাকে যে জ্বর কোনো অ্যান্টিবায়োটিকেই কাজ করে না এবং সচরাচর সামান্য জ্বরে পর্যন্ত ওকে ভেন্টিলেশনে অ্যাডমিটেড করতে হয়, পিকু পর্যন্ত এখন অ্যাডমিটেড করতে হচ্ছে। আর এই রোগের যে সিনড্রোম দেখা যায় সেগুলো সাধারণত 4 বছর বয়সের পর থেকে প্রকটভাবে এটা দেখা দিতে থাকে। এজন্যই ডক্টর সাজেস্ট করেছেন যত শীঘ্রই সম্ভব আমরা যদি ওর জন্য এই একটা ট্রিটমেন্ট বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করতে পারি তাহলে ওকে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা সম্ভব। পরবর্তীতে ওর যেসব ইফেক্ট দেখা দেবে সেগুলো যেমন দৈত্যাকার দেহ আকৃতি, চোখ, নাক, মুখের সমস্যা, লাংসের বিকলাঙ্গতা, হার্ট ফেল, এবং মস্তিষ্কের অ্যাবনর্মালিটি, এরকম নানান ধরনের যত রকমের জটিলতা হয়ে থাকে সবগুলোই ওর মধ্যে ধীরে ধীরে প্রকট হতে থাকবে। এই রোগে সাধারণত আমাদের দেশে কোনো ওষুধ তৈরি হয় না, তার জন্য বিদেশ থেকে ওষুধ আনতে হয়, যার খরচ বাৎসরিক 80 থেকে 1 কোটি টাকা এবং বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সেটা আরও বাড়তে থাকে, যেটা আমাদের মতো সাধারণ পরিবারের পক্ষে ব্যয় বহন করা মোটেই সম্ভব নয়। আর এই রোগের একমাত্র চিকিৎসা হিসাবে বর্তমানে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করা হয়, যেটার খরচ এখন বর্তমানে 43 লাখ ডক্টর এস্টিমেট দিয়েছেন। আমরা দিল্লি এইমসেও এর জন্য যোগাযোগ করেছিলাম, কিন্তু সেখানে সময় সাপেক্ষ ব্যাপার, সেজন্য আমরা বাধ্য হয়ে দ্বিতীয় যে জায়গায় এটা সবথেকে ভালো করানো হয়, Bangalore Narayana Health, Mazumdar Shaw Medical Centre, ওখানে যোগাযোগ করি এবং ডক্টর বলেছেন ওর জন্য একটা দিন নষ্ট করা মানে ওকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া, কারণ এই রোগের যে ভয়াবহতা রয়েছে, আমার এই ছোট্ট সোনাটা একদিন দৈত্যাকার আকৃতিতে পরিণত হবে, তার মানসিক বিকাশ সম্ভব হবে না, যে কোনো রকমের বিকলাঙ্গতা হতে ওকে আটকে ধরবে। আমি 2016 সালের একজন শিক্ষিকা, নিয়োগপ্রাপ্ত শিক্ষিকা এবং আনটেন্টেড, আমাদের সবার চাকরি চলে গেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমার সন্তানের জন্য আমি এক অসহায় মা কিছুই করতে সম্ভব নয়। একদিন যে সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে, এখন তো সে সন্তানের মিনিমাম চিকিৎসাটুকুন দিতেও সমর্থ নয়। তাই আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ করছি, আমার সন্তানের পাশে দাঁড়ান, আমার ফুটফুটে ছেলেটাকে স্বাভাবিকভাবে বেঁচে থাকার একটা সুযোগ দিন। ডক্টর বলেছে ওকে সঠিক সময়ে চিকিৎসা দিতে পারলে ও 8-10টা স্বাভাবিক বাচ্চার মতোই বেড়ে উঠবে, জীবন অতিবাহিত করবে। নচেত ওকে আমরা 15 থেকে 20 বছর বয়সের মধ্যে হারিয়ে ফেলবো। তাই আপনাদের কাছে আমরা সাহায্য প্রার্থনা করছি, যত শীঘ্রই সম্ভব আমার সোনাইয়ের জন্য আপনারা হেল্প করুন ওকে বাঁচাতে। আমরা এই সময় খুবই অসহায়, এই মুহূর্তে চাকরি নেই, সন্তানের এই অবস্থা। এই মাতৃদিবসে একটা মা আপনাদের কাছে প্রার্থনা করছে তার সন্তানকে ফিরিয়ে দেওয়ার জন্যে। আমাদের সাহায্য করুন যাতে আমরা আমার সন্তানকে ফিরে পাই।
সত্যি কথা বলতে আমি স্পিচলেস, জানি না কতটা সাহায্য করতে পারবো, তবে আপনাদের কাছে আবেদন করব একবার অন্তত এই মাতৃ দিবসের প্রাক্কালে এই মায়ের দিকে তাকিয়ে, ছোট্ট শিশু, ওর ঠাকুমা, ওর বাবার দিকে তাকিয়ে আপনারা আপনাদের সাধ্যমতো সহযোগিতা করবেন।
ভিডিওটা যারা দেখবেন অবশ্যই একটা শেয়ার করবেন, তার কারণ আপনার একটা শেয়ার এই ছোট্ট আরুষের জীবনী শক্তিকে কিন্তু বাড়িয়ে দিতে পারে। ক্যামেরায় সত্যব্রত বালার সাথে দীপঙ্কর বিশ্বাস, শিমুলপুর, ঠাকুরনগর, উত্তর 24 পরগনা।